আসসালামু আলাইকুম। আজকে রেলুমিন্সের কলাবাগান শাখা থেকে চলে এসেছি বর্তমান সময়ের একটা জনপ্রিয় প্রসিডিওর নিয়ে কথা বলতে। সে প্রসিডিওরটা হলো ফিলার্স। এখনকার যারা স্কিন কনসার্ন অথবা যারা অ্যাস্থেটিক নিয়ে খুবই চিন্তিত, তারা কিন্তু অনেকেই ভাবছেন ফিলার্স কি করব, ফিলার্স করলে কি হবে, ফিলার্স এর কোনো সাইড এফেক্ট আছে কিনা। আজকের এই ভিডিওতে আপনাদের এই সব কনসার্নকে কেন্দ্র করেই কথা বলবো। ফিলার্স হচ্ছে বর্তমানে একটা এমন জনপ্রিয় প্রসিডিওর যা আমরা ইনজেকশনের মাধ্যমে, অর্থাৎ ইনজেক্টেবল হায়ালুরনিক অ্যাসিড বা আদার বায়োকম্প্যাটিবল ম্যাটেরিয়ালস যা আপনার স্কিনের কোনো ক্ষতি করবে না, এই ম্যাটেরিয়ালস গুলো দিয়ে করে থাকি। আপনি ধরুন ভাবছেন আপনার নোজটাকে যদি আরেকটু শার্প করা যেত, আপনার চিককে যদি আরেকটু ফুলার লাগতো, আপনার জ লাইনকে যদি আরেকটু আপনি আপনার মন মতো কন্ট্রোল করতে পারতেন, লিপকে প্লাম্পি দেখাতে পারতেন, তাহলে এর সমাধান কিন্তু ফিলার্স। ফিলার্সের সবচেয়ে বড় সুবিধা হলো এটি যেহেতু নন সার্জিক্যাল প্রসিডিওর, এটিতে খুবই কম টাইম কনজিউম হয় এবং ফিলার করার পরে আপনারা একদম অল্প সময়ের মধ্যে আবার আপনাদের রেগুলার লাইফে ব্যাক করতে পারেন। ছয় থেকে আঠারো মাস পর্যন্ত ফিলার্স থাকে, এটা ডিপেন্ড করে ফিলার্স এর কোয়ালিটির উপরে, এবং স্পেশালাইজডের হাতে আপনার ফিলার্স করলে কোনো সাইড এফেক্ট কিন্তু হওয়ার চান্স থাকে না। রেলুমিন্সে অনেক ধরনের ফিলার্স আমরা সব বড় বড় কান্ট্রি থেকে কিন্তু ইম্পোর্ট করে থাকি। এর মধ্যে কিছু ফিলার্স নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এজাক্স ব্র্যান্ডের এই ফিলার গুলো আছে আমাদের কাছে এভেলেবেল। ভেলিয়াস ব্র্যান্ডেরও লাইট, ডিপ, ভলিউম এই তিনটা ফিলার্স আমাদের কাছে রয়েছে। অ্যাটিরান ব্র্যান্ডেরও ফাইন এবং ডিপ এই দুটো ফিলার্স আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়াও নিউরামিসের ভলিউম বাড়ানোর জন্য ফিলার এবং লাইট ফিলার দুটাই অ্যাভেলেবেল আছে। জুভিডাম ব্র্যান্ডেরও ফিলার্স পাবেন আমাদের কাছে। জনপ্রিয় ব্র্যান্ড মনিকার ফিলার্স গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও জেভিএফ ব্র্যান্ডেরও ফিলার্স রয়েছে। আর যারা লিপকে প্লাম্পি দেখাতে চান তাদের জন্য লিপস্টার লিপ ফিলারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাহলে আপনারা রেলুমিন্সে এসে আপনাদের কাঙ্ক্ষিত লুক পেতে কিন্তু ফিলার ট্রিটমেন্টটি গ্রহণ করতে পারেন। স্পেশালাইজডের আন্ডারে থেকে এখানে আপনারা ট্রিটমেন্ট পাবেন। এছাড়াও যারা আপনাদের অ্যাস্থেটিক সেন্টারের জন্য ভালো মানের সারা বিশ্বের সব জনপ্রিয় ফিলার্স গুলো খুঁজছেন, সেগুলো কিন্তু সব একসাথে রেলুমিন্সে আপনারা পেয়ে যেতে পারেন। রেলুমিন্স থেকে আপনাদের প্রোডাক্ট নিতে আপনাদের হোলসেল নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা আমাদের থেকে ট্রিটমেন্ট গ্রহণ করতে চান, ঢাকা চিটংয়ে আমাদের ব্রাঞ্চ আছে, ঢাকায় কলাবাগানে, নিউ মার্কেটে এবং বনানীতে আমাদের ব্রাঞ্চ রয়েছে। আপনারা তাই দেরি না করে আমাদের ব্রাঞ্চে চলে এসে কনসাল্ট করে আপনাদের জন্য যেই ফিলার্সটি সবচেয়ে ভালো হয় সেটি আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।